তুমি ভাবছো তোমার আশেপাশের সবাই খুব তোমাকে ভালোবাসে। আরে না, তা একদমই না। তোমাকে ভালোবাসে মানুষ ততটুকু যতটুকু তুমি তাদেরকে খুশি রাখতে পারবে। যতদিন তুমি তাদের স্বার্থ মতো কাজ করবে তারা তোমাকে ততদিনই ভালোবাসবে। যেদিন তুমি তাদের স্বার্থ মতো কাজ করা ছেড়ে দিবে সেদিন তুমি বুঝতে পারবে তাদের আসল রূপ। এই ভিডিওটি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। যাদের সদ্য বিয়ে হয়েছে বিশেষ করে তারা এই ভিডিওটি গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখবে। আমাদের এই সমাজে বর্তমান সময়ে স্বার্থপর মানুষের অভাব নেই। তারা প্রত্যেকটা কাজে নিজের স্বার্থ অনেক বড় করে দেখে। একটা সময় বিয়ে শাদী হতো বংশ দেখে, বংশ গৌরব দেখে আর ছেলের কর্ম দেখে। এখন অধিকাংশ ছেলেরা দেখে মেয়ের কর্ম অথবা মেয়ের বাবার কতটুকু সম্পত্তি আছে, সম্পদ আছে, মেয়ের নামে গচ্ছিত টাকা পয়সা আছে কিনা। বর্তমান সময়ে ছেলেরাও অনেক লোভী স্বার্থপর, অনেক মেয়েরাও আছে লোভী এবং স্বার্থপর। যদি মেয়েরা লোভী এবং স্বার্থপর হয় তবে তারা তোমার ঘর ভাঙতে আসবে। যদি তোমার স্বামী ভালো একটা চাকরি, যেখান থেকে মোটা অঙ্কের একটা স্যালারি পায়, বেতন পায়, উপার্জন আসে, অথবা ভালো একটা ব্যবসা বা বিজনেস করে, তবে তোমাকে অনেক বেশি বুদ্ধিমতী হতে হবে, কৌশলী হতে হবে, অনেক বেশি চালাক হতে হবে। যদি তোমার স্বামী থাকে ডালে ডালে, তোমাকে থাকতে হবে পাতায় পাতায়। কারণ স্বামীদের দিকে কিছু লোভী নারীর নজর পড়ে, তারা টার্গেট করে ভালো উপার্জনের স্বামীদেরকে, আর স্বামীরা ফেঁসে যায় সেই নারীর লোভের কাছে। আমরা বিয়ের সময় জানতে পারি না আমাদের স্বামীদের চরিত্রটা কেমন হবে। বাবা ভালো, ভাই ভালো, বোন ভালো, দাদা ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় যার সাথে বিয়ে হচ্ছে আমাদের, তার ক্যারেক্টার ভালো না। তাই বিয়ের প্রথমেই তার চরিত্রের দিকে দৃষ্টি রাখতে হবে। বিয়ের আগে সব যাচাই বাছাই করা যায়, সম্ভব হয়, কিন্তু ছেলেটির চরিত্র কেমন এটা কখনোই বোঝার উপায় থাকে না কোনোভাবেই। কথায় আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে। তাই দেখা যায় পরিবারের সকলে ভালো, তার কর্মও ভালো, কিন্তু তার স্বভাব খারাপ। তাই যদি ভাগ্যে মিলে যায় এমন কোনো অসৎ চরিত্রের ছেলে, তখন কি করার আছে? সেই সংসার কিন্তু ছেড়ে আসা যায় না বাবা মায়ের সম্মানের কারণে। বিয়ের সাথে সাথে বিয়ে ভেঙে যাওয়া মানে অনেক সময় অনেকের কথার সম্মুখীন হতে হয়, মেয়েটার যোগ্যতা নাই, মেয়েটা বিয়ে ভেঙে দিল, মেয়েটার বোধহয় কোথাও কোনো সম্পর্ক আছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু বিয়ের সাথে সাথে যদি স্বামীর চরিত্র সম্পর্কে বোঝা যায়, বুঝে নেওয়া যায় এবং সে তখন থেকেই একটু একটু করে কৌশলে তার চরিত্রকে বদলের চেষ্টা করা হয়, তবে সেটাই হবে সবথেকে বুদ্ধিমানের মতো কাজ। একটা কথা বলে রাখি, স্বামীর চরিত্র খারাপ হলে কখনোই স্বামীর বোনের কাছে, মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, ভাইয়ের বউয়ের কাছেও বলতে যাবে না, কখনোই না। তাতে কোনো লাভ হবে না, বরং উল্টা তারা আরও তোমার স্বামীকে প্রশ্রয় দিবে। তারা জানে তার চরিত্র কেমন, আরও উস্কিয়ে দিবে যেন তোমার সংসারে সারা জীবন অশান্তি লেগেই থাকে। বিয়ের আগে আমাদের জীবনটা থাকে সহজ সরল, বাবা মা যা বলে আমরা সেটা শুনি, তারা ভালো মন্দ আমাদেরকে দেখিয়ে দেয়, আমরা সেই পথে হাঁটার চেষ্টা করি। কিন্তু বিয়ের পরে আমাদের অনেক বেশি চালাক এবং চতুর হওয়া উচিত, কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ যাদের ক্যারেক্টারের সমস্যা কিংবা কোনো ব্যাড হ্যাবিট থাকলেও থাকতে পারে, এমন চরিত্রের ছেলেরা কৌশল অ্যাপ্লাই করে, অভ্যাস পরিবর্তন করে না। স্ত্রী যেন বুঝতে না পারে তাই তারা কৌশল অবলম্বন করে, কখনো তাদের অভ্যাস পরিবর্তন করে না, এটা মনে রাখতে হবে। কিন্তু সেই অভ্যাস যদি দীর্ঘদিন পরে বোঝা যায় তখন অনেক বেশি নিজে কষ্ট পেতে হয়, নিজেকে কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব হয় না। আবার ওই সম্পর্ক মেনে নেওয়া, ওই মানুষটার সে খারাপ স্বভাবগুলো মেনে নেওয়া নিজের জন্যে অনেক বেশি কঠিন হয়ে পড়ে। কষ্ট, অনুশোচনা আর চোখের পানি হয় তখন নিজের নিত্যদিনের সঙ্গী। একদিকে চাকরির বয়স থাকে না, দুই একটা বাচ্চাও থাকে, সব মিলিয়ে জীবনটা জগাখিচুড়ি অবস্থা হয়ে যায়। ততদিনে স্বামীর খারাপ স্বভাবটা দেরিতে বুঝতে পারলে জীবনে হয়ে যায় অনেক বড় সর্বনাশ। যতই আমরা মানুষটির ঘরে বউ হিসেবে আসি না কেন, পুরুষটি তার স্বভাব পরিবর্তন করতে পারে না, কিন্তু সে কৌশল পরিবর্তন করে বিধায় লোভী নারীগুলো সেই সুযোগেই থাকে। তারা সেই সুযোগ হাতছাড়া কিন্তু কখনোই করে না। আরও দু পাঁচজন লোভী নারী তার সাথে যুক্ত হয়। ওই পুরুষ একাধিক নারীর সাথে দিনে দিনে জড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা নারী তাকে একেবারে চিপে নিংড়ে প্রতিদিন প্রতি বছর খেতে খেতে তাকে একটা সময় নিঃস্ব করে ছাড়ে।
এদিকে স্ত্রীর স্বপ্ন, চাহিদা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়ার কোনো গুরুত্ব থাকে না ওই পুরুষের কাছে। তাই স্ত্রীর স্বপ্ন, চাহিদাগুলো অপূর্ণই থেকে যায়। সন্তানের স্বপ্ন, সন্তানকে নিয়েও যে স্বপ্ন দেখে সেগুলোও দিন শেষে দেখা যায় আর পূরণ হচ্ছে না, সবই জিরো, সবই শূন্য। তুমি ভাবছো বিয়ের পর তোমার স্বামী, আশেপাশের সকল মানুষ তোমাকে অনেক ভালোবাসছে। আরে না, আসলে তা না। যতদিন যাবে ততই বুঝতে পারবে। পৃথিবীতে আমাদের সৃষ্টিকর্তা প্রত্যেকটা বান্দার জায়গা ঠিক করে রেখেছেন, যার যার জায়গাতে সে সে সুন্দর। তাই তোমার সম্পর্ক, তোমার সংসার, তোমার জীবন কীভাবে সুন্দর করবে এটা তোমার দায়িত্ব, একান্তই তোমার।